সবাইকে আগাম আমাদের বিজুর শুভেচ্ছা জানাই। চৈত্র মাসের শেষ দিন অথবা এপ্রিলের বারো, তেরো, চোদ্দ দিন, বারো তারিখ থেকে শুরু হবে ফুল বিজু। এই ফুল বিজুতে আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে ফুল তুলে মা গঙ্গাকে পুজো দিই। মাকে পুজো দেওয়ার পরে আমরা বাড়িতে এসে ফুল দিয়ে ঘর সাজাই এবং গৃহপালিত যদি গরু ছাগল থাকে তাদেরকেও ফুল দিয়ে সাজাই। ফুল বিজুর সময়ে এখনও হয়তো ফুটে, কিন্তু তখন আমরা দেখতাম যে বনে বাদারেই তো ফুল তুলতাম, তখন সেই ফুলগুলো দেখতাম সাদা এবং বেগুনির মধ্যে খুবই সুন্দর, এবং ওই সময়ে বিজুর কাছাকাছি আসলে পরে ওইগুলো ফুটে। তো আমরা যার ফলে সেই ফুলের নাম দিয়েছি বাজরা ফুল। দেখতে খুবই সুন্দর, হয়তো এখন আর সেরকম চোখে পড়ে না, হয় বা হয়তো আছে, হয়তো দেখা যাবে। তারপরেও আমি আশা করব এই ফুলগুলো, মানে কোনগুলোকে আমরা বিজু ফুল বলি, সেইগুলো দিয়ে আবার আমাদের এই ফুল বিজু ফুলে ফুলে সাজুক।